আবার কখনো কখনো একদম ছেলে মানুষ হয়ে গেল, তার কাছ থেকে এক্সপেক্টই করতে পারলেন না যে এই ঘটনাটা ও করতে পারে না, তো ম্যাচিওর্ড। আমরা কোয়েশ্চেন মার্ক করে দিলাম, ইন্টারোগেটিভ সাইন ফেলে দিলাম যে না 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 ও করতে পারে না। This is the Virgo dual character. বুধ হচ্ছে লর্ড। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি দেখবেন ব্যালেন্স, দাঁড়িপাল্লা। আপনি কোর্ট যেখানে যাবেন দেখবেন দাঁড়িপাল্লার একটা সিম্বল রয়েছে, তুলা রাশির সিম্বলটা ঠিক ওইটা। তুলা রাশিও কিন্তু পজিটিভ, তুলা রাশিও কিন্তু খুব মেটিকুলাস পার্সোনালিটি, খুব ব্যালেন্স ওয়ে মেনটেন করে চলে। ওই জন্যই সিম্বলটা দাঁড়িপাল্লা, খুব ব্যালেন্স। পা ফেলবো ব্যালেন্স, জামা কাপড় পরবো ব্যালেন্স, কথা বলবো ব্যালেন্স, আমি কাউকে চটাবো না, আমি সকলের কাছে ভালো থাকবো, আমি সকলের সঙ্গে মেলবন্ধন করে কাজটা করব, আমার কাজটা চাই, আমি খুব পারফেকশনিস্ট, আমি ব্যালেন্স করব, I have to, আমি আমার নিজের কর্মদক্ষতার মাধ্যমে আমি আমার নিজের কাজ গুছিয়ে নেব।
হুম।
তুলারাশির ক্যারেক্টারিস্টিক এরকম। সুন্দর মানসিকতার ক্যারেক্টারিস্টিক হয়, খুব সৌজন্যতা বোধ থাকে তুলা রাশির মধ্যে। পরবর্তী রাশি আবার চলে আসি স্করপিও, বৃশ্চিক। বৃশ্চিক রাশির মালিকও কিন্তু হচ্ছে মঙ্গল। তুলা রাশির মালিক কিন্তু শুক্র। শুক্র হচ্ছে আমাদের প্রেম, ভালোবাসা, আবেগ, ইমোশন। আমি ভালো 5 স্টার হোটেলে খাবো, আমি এসিতে শোবো, আমি ব্র্যান্ডেড জামা কাপড় পরবো, অল আর কানেক্টেড ভেনাস, শুক্র। শুক্র যদি পজিটিভ না থাকে আপনি কিন্তু পাবেন না
কি পাবেন না?
এই ল্যাভিশ জীবন, ল্যাভিশ জীবন, মডিফাইড জীবন।
ও আচ্ছা, ল্যাভিশ। হ্যাঁ। হুম।
আমি 5 স্টারে খাবো, ডিনার করবো, এসিতে শোবো, ব্র্যান্ডেড জামা কাপড় পরবো, ব্র্যান্ডেড গাড়ি চাপবো, এই যে মানসিকতা বহু লোক করে। তো এই জায়গাগুলো দেখবেন ডেফিনেটলি তাদের সঙ্গে ভেনাসের কম্বিনেশন রয়েছে। ভেনাস তাদের, শুক্র কিন্তু তাদের খুব স্ট্রং। এবার চলে আসি স্করপিও, বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি মঙ্গলের জায়গা, ওটাও কিন্তু জল রাশি। এবার জলের তিনটে ক্যারেক্টার আছে। একটা হচ্ছে জল স্ট্যাগনেন্ট পন্ড, যেমন বৃশ্চিক রাশি হচ্ছে স্ট্যাগনেন্ট পন্ড, মজা পুকুরের মধ্যে। এদের আপনি বুঝতে পারবেন না, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বুঝতে পারবেন না। যেমন দেখবেন মজা পুকুর, স্ট্যাগনেন্ট পন্ড, অনেক পানা হয়ে গেছে, টুক করে একটা ঢিল ফেললেন, মাঝখানে জলটা ফাঁকা হয়ে গেল, আবার ভরে গেল। তাহলে আমি যদি মুখ খুলি, অনেক বললাম, মুখ খুললাম না, বললাম না, স্ট্যাগনেন্ট পন্ডই হয়ে রইলাম, মজা পুকুর হয়ে রইলাম, আমাকে ঘাঁটিও না, মানে আমাকে ঘাঁটিও না, ঘাঁটিও না।
ঘাটে।
এই জলের ক্যারেক্টারিস্টিকটা এরকম। কর্কট রাশির জলটা হচ্ছে স্ক্যাটার্ড ওয়াটার, সমুদ্রের জলের মতো ফ্লোট, তরঙ্গ রয়েছে, প্রাণোচ্ছল মানুষ একটা, প্রাণবন্ত মানুষ একটা, ঠিক আছে। আর এই জলটা কীরকম হলো, স্ট্যাগনেন্ট পন্ড হয়ে গেল, মানে একদম পানা পুকুরে, মজা পুকুর, কোনোদিন নাবে না, কিন্তু ছোট্ট বাচ্চা একটা ছুপ করে ঢিল ফেলে দিল, জলটা অনেকটা ফাঁকা হয়ে গেল। তার মানে আমার মধ্যে অনেক কিছু রয়েছে, আমি স্টোর করে রেখেছি, আমি শুনছি, আমি ভালো লিসিনার্স, আমি বক্তা না, কিন্তু আমি বলতে আরম্ভ করলে অনেকটা বলবো, এরম ক্যারেক্টারিস্টিক। পরবর্তী রাশি হচ্ছে স্যাজিটোরিয়াস, ধনু।